আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরাকাত। আজকের ভিডিওতে আলোচনা করব যেসব পশু দ্বারা কোরবানি হবে। ভেড়া, ছাগল, দুম্বা, গরু, মহিষ ও উট, এই ছয় প্রকার পশু দ্বারা কুরবানি করা যায়। বন্য পশু হালাল হলেও সেটা দ্বারা কুরবানি করা যাবে না, যেমন হরিণ। কুরবানির জন্য উটের বয়স 5 বছর হওয়া জরুরি। গরু ও মহিষের বয়স 2 বছর, ছাগল, ভেড়া ও দুম্বার বয়স 1 বছর হতে হবে। দুম্বা 1 বছর পূর্ণ না হলেও যদি 1 বছরের মতো হৃষ্টপুষ্ট হয় তাহলে চলবে। উল্লেখিত পশুগুলো নরমাদি যাই হোক তা দ্বারা কোরবানি হবে। কুরবানি পশু তরতাজা ও হৃষ্টপুষ্ট হওয়া উত্তম। গরু, মহিষ ও উট বাগে কুরবানি দেয়া যাবে। দুম্বা, ভেড়া, ছাগল এই সকল কিছু একাই কোরবানি করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কুরবানির তাৎপর্য বুঝে তা পালন করার তৌফিক দান করুন। আমিন।